নমস্কার বন্ধুরা, আমি অর্চিষ্মানের মা। আর এটা যে বসে আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্চিষ্মান। ওনার জন্য একটা গল্পের বই অর্ডার করা হয়েছে, সেটা unboxing করছেন উনি। গল্পের বইটা খুবই ভালো, বাচ্চাদের ঘুমানোর সময় গল্প শোনা শুনিয়ে ঘুম পাড়ানোর জন্য। তার মধ্যে অনেকগুলো ছবি আছে। অর্চি খুব আনন্দিত হয়েছে, ও খুব এক্সাইটেড গল্পের বইটা দেখার জন্য, কি কি গল্পের বই এসছে দেখার জন্য। বইটা দশটা সেটে এসছে, মানে প্রত্যেকটা বই আলাদা আলাদা করে আছে, আর দশটা বই আলাদা আলাদা আছে, আর এক একটা বইয়ে এক একটা গল্প রয়েছে, মানে একটা বইয়ে একটা গল্প রয়েছে, এরকম দশটা গল্প রয়েছে দশটা বইয়ে। বইটা আমি অ্যামাজন থেকেই নিয়েছি। যদি বইটা কেউ নিতে চাও, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো বা কমেন্ট করো, আমি সেখানে লিঙ্কটা দিয়ে দেবো। বইটার পেজ কোয়ালিটিও খুব ভালো, আর বইটার মধ্যে পিকচার কোয়ালিটিও ভালো রয়েছে। বাচ্চাদের তো পিকচার দেখেই তাদের কল্পনা শক্তি বাড়াতে হবে। বাচ্চারা যত কল্পনা শক্তি, বাচ্চাদের যত কল্পনা শক্তি বেশি হবে, বাচ্চাদের ব্রেনের ডেভেলপমেন্ট তত ভালো হবে। তাই আমি এই বইটা অর্ডার করেছি। যদি কেউ তোমরা কেউ এই বইটার পুরো ডিটেলস, মানে প্রত্যেকটা বই আলাদা আলাদা গল্পের বই দেখতে চাও, তাহলে আমাকে জানাবে, কমেন্ট করবে, আমি নিশ্চয়ই চেষ্টা করব। আর এই বইটা আমি দুশো পঁয়ত্রিশ টাকায় কিনেছিলাম, এখানে দামটা অনেকটাই বেশি, তিনশো পঞ্চাশ টাকা। আমি অফারে নিয়েছি। বইটার নাম মরাল story books Bengali. মানে এই বইটার প্রতিটা গল্পের শেষে একটা করে নীতি কথা রয়েছে, সেখানে মানে গল্পের মূল বক্তব্যটা কী ছিল সেটা বোঝানোর চেষ্টা করছে। বইটা খুবই ভালো। অর্চিষ্মান তো খুব খুশি হয়েছে, সে প্রত্যেকটা বই দেখার চেষ্টা করছে। এই যে বানর ও টুপি বিক্রেতার বই, আঙুর ফল টক শেয়ালের যে বলেছিল, এইরকমই আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe. দেখা হবে পরের ভিডিওতে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা। এই খুব খুশি আমার।